তো আপনার মতো যারা মানুষ সবসময় মানে সকাল থেকে নিয়ে সন্ধ্যে পর্যন্ত ব্যস্ত থাকে, যাদের বারো থেকে চোদ্দ ঘন্টা ডিউটি, তারা যদি কোরআন শিখতে চায় তাহলে তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
জি, জি। তাদের ব্যাপারে তো সময় বাইর করিয়া Darul Amal Academy জয়েন্ট হইতে লাগে। আসলে এরকম প্ল্যাটফর্ম পাওয়া বহুত মুশকিল আছে। অন্য যেগুলা প্ল্যাটফর্ম আছে এগুলা ঠিক না, হয়তো WhatsApp এর মাধ্যমে হইব, ভয়েস করিয়া, এগুলা তো হয় না। তার লাগি দারুল আমাল একাডেমির যে রুল, যে সিস্টেম আছে খুব ভালো। একবার যদি কেউ একবার Darul Amal Academy ভর্তি হয়ে যায়, তারপরে এখান থেকে যত সময় শিখতো না কোরআন শরীফ, তত সময় বাইরে হইয়া যাইবার মনে হইতো না। এত ভালো একটা প্ল্যাটফর্ম। সবার কাছে এটাই কইতে চাই যে একবার আপনারা ভর্তি হইয়া দেখক Darul Amal Academy, খুব ভালো একটা প্ল্যাটফর্ম। এরকম প্ল্যাটফর্ম পাওয়া বহুত মুশকিল আছে।
জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাত।
মনজুর রহমান ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর।
আচ্ছা, তো আপনি কোথা থেকে Darul Amal Academy তে পড়ছেন?
হুজুর আমি নাগাল্যান্ড টুয়েনসাং থেকে পড়তেছি Darul Amal Academy, আসাম করিমগঞ্জ ডিস্ট্রিক্ট। আর আমরা থাকা ওখানে আর বিজনেস।
আচ্ছা, মাস- মাশাআল্লাহ। তো ওখানে কি করেন আপনি?
ওখানে দোকান আছে হুজুর।
মানে আপনি এখন যে দোকানে আছেন ওইটাই?
জি জি।
তো এটা কিসের দোকান?
এটা রেশন দোকান।
রেশন দোকান। মাশাআল্লাহ। তো ওখানে কতদিন আছেন?
জি জি হুজুর, ওখানে সাত বছর হয়ে যাব।
তো দারুল আমাল একাডেমিতে যখন ভর্তি হন তখন কি এখানে মানে ওই জায়গায় থাকা অবস্থায়, আপনার কর্মস্থানে থাকা অবস্থায় ভর্তি হয়েছেন নাকি বাড়িতে থাকা অবস্থায়?
জি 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 জি। না, ওখানে থাকার সময়, কর্মস্থানে থাকার সময়।
আচ্ছা আচ্ছা, মানে এখন যেখানে আছেন।
জি জি জি।
তো আপনি ক্লাস কখন করেন?
আর দশটা থেকে এগারোটা পর্যন্ত।
দশটা থেকে এগারোটার ব্যাচ। আপনার ব্যাচ নম্বর কত?
তো ষাট নম্বর ব্যাচ।
সারাদিনে এত কাজ মেনটেন করে আপনার কোনো অসুবিধা হয় না তো?
জি না, কোনো অসুবিধা হয় না হুজুর।
মাশাআল্লাহ। যখন শুরুতে একাডেমিতে ভর্তি হয়েছিলেন তখনকার অবস্থা আর এখন বর্তমান অবস্থা, আপনি একাডেমি সম্পর্কে কি ভাবতেন বলুন একটু।
জি। হুজুর Darul Amal Academy তো বহুত একটা সুন্দর প্ল্যাটফর্ম। কারণ আমি যে সময় ভর্তি হয়েছি কোনো ডাউট ছিল না, তারপরে থেকে এখন যতটুকু শিখতে পারছি আলহামদুলিল্লাহ বহুত ভালো।
মাশাআল্লাহ।
প্রথমে নুরানি কায়দা ছিল, নুরানি কায়দা শেষ করি এখন কোরআন শরীফে সবক নেব হয়েছে, দশটা সূরা কমপ্লিট হয়ে গেছে, এত ভালো। তারপরে এই যে সুন্নতর ভান্ডার আছে, কোরআন তফসিরের ক্লাস আছে, এত মজা লাগে। আর এই ক্লাসে ঢুকার পরে মনে করে না যে বাইরে হইবার লাগে ক্লাস থেকে, এত ভালো লাগে। আর এগুলা যেগুলা সার্ভিস আছে, এত মজার সার্ভিস, আলহামদুলিল্লাহ। এরকম প্ল্যাটফর্ম পাওয়া বহুত মুশকিল আছে হুজুর।
তো কোরআন শেখার পাশাপাশি একাডেমিতে অনেক কিছু শেখানো হয়, আপনি যেরকম বললেন মাসনুন দোয়া, তারপরে সুন্নতের ভান্ডার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত সম্পর্কে আলোচনা করা হয়।
জি
তো এগুলো শেখার পরে আপনার জীবনে কোনো পরিবর্তন এসেছে দিনের মধ্যে কিছু ইসলাম করে?
জি জি, বহুত পরিবর্তন আসছে।
যেমন?
জি আলহামদুলিল্লাহ, বহুত পরিবর্তন আসছে। কিরকম নমাজ পড়তে লাগে, তারপরে নমাজে কোন কোন দোয়া পড়তে লাগে, দোয়া কিভাবে শুদ্ধ করে পড়তে লাগে, সব কিছু সুন্নতের ভান্ডারের ক্লাস থেকে শিখা যায়।
হুম,
বহুত ভালো লাগে হুজুর।
আচ্ছা, আচ্ছা,
আর প্রত্যেক সপ্তাহ শনিবারে একটা মসনুন দোয়া দেব এক সপ্তাহ লাগে। এক সপ্তাহ শিখিয়ে এই দোয়াটা সাপোর্ট এডমিনের কাছে শুনানি হয়। যদি কোনো ভুল থাকে লগে লগে রিপ্লাই I যায়, আর যদি শুদ্ধ থাকে লগে লগে রিপ্লাই I যায় যে আপনার দোয়া খুব সুন্দর হয়েছে, শুদ্ধ হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
এত ভালো সার্ভিস।
তো আপনার মতো যারা মানুষ সবসময় মানে সকাল থেকে নিয়ে সন্ধ্যে পর্যন্ত ব্যস্ত থাকে, যাদের বারো থেকে চোদ্দ ঘণ্টা ডিউটি, তারা যদি কোরআন শিখতে চায় তাহলে তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
তাদের ব্যাপারে তো সময় বাইর করিয়া Darul Amal Academy জয়েন্ট হইতে লাগে। আসলে এরকম প্ল্যাটফর্ম পাওয়া বহুত মুশকিল আছে। অন্য যেগুলা প্ল্যাটফর্ম আছে এগুলা ঠিক না, হয়তো WhatsApp এর মাধ্যমে হইব, ভয়েস করিয়া, এগুলা তো হয় না। তার লাগি দারুল আমাল একাডেমির যে রুল, যে সিস্টেম আছে খুব ভালো। একবার যদি কেউ একবার Darul Amal Academy ভর্তি হয়ে যায়, তারপরে এখান থেকে যত সময় শিখতো না কোরআন শরীফ তত সময় বাইরে হইয়া যাইবার মনে হইতো না। এত ভালো একটা প্ল্যাটফর্ম, সবার কাছে এটাই কইতে চাই যে একবার আপনারা ভর্তি হইয়া দেখক Darul Amal Academy খুব ভালো একটা প্ল্যাটফর্ম। এরকম প্ল্যাটফর্ম পাওয়া বহুত মুশকিল আছে।
জাযাকাল্লাহ খায়ের। আর আপনার এরকম কখনো মনে হয়নি যে এই প্ল্যাটফর্মে এই জিনিসটা আমার জন্য একটু অসুবিধা হচ্ছে, একটু চেঞ্জ করলে ভালো হয়, বা একাডেমিতে বা এই প্ল্যাটফর্মে এই সিস্টেমটা নিয়ে আসলে ভালো হয়, এরকম যদি কিছু মনে এসে থাকে তাহলে আমরা আপনার জন্য সেই জিনিসটা নিয়ে আসার চেষ্টা করতাম, ভাবতাম মিটিং এর মধ্যে এই সমস্ত বিষয় উপস্থাপন করতাম।
না, এরকম তো কোনো সমস্যা আমার চোখের সামনে পড়ছে না হুজুর।
আচ্ছা,
এরকম কোনো সমস্যা ছোট মোটো বড় কোনো যা সমস্যা এরকম নাই।
আচ্ছা,
তা প্রথমে তো এক ঘন্টা ক্লাস ছিল, এখন বড় হুজুরে এক ঘন্টা থেকে বাড়াই দিয়েছেন দশ মিনিট এক্সট্রা, আরো ভালো হয়েছে এটা বাড়া নিয়ে। কিন্তু আর কোনো যা সমস্যা নাই হুজুর, সব আলহামদুলিল্লাহ ঠিক আছে।
ঠিক আছে, চলুন, মাশাআল্লাহ। আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। আর দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, দেখলেন মনজুর আহমদ ভাই কত সুন্দর শিখেছেন। ইনি এই প্ল্যাটফর্মে আসার পরে এনার জীবনে কি কি পরিবর্তন এসেছে, এই প্ল্যাটফর্ম থেকে ইনি কি কি পেয়েছেন সেই বিষয়ে বললেন। আপনিও যদি আপনার জীবনে ইসলাম নিয়ে আসতে চান, আপনার অন্তরের মধ্যে কোরআনকে নিয়ে আসতে চান, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সঙ্গে যোগাযোগের মাধ্যমে হলো স্ক্রিনে দেওয়া number seven six seven nine five nine triple one zero, এই নাম্বারে আপনি কল করুন, বা নিচে WhatsApp বা মেসেঞ্জার বাটন দেখতে পাচ্ছেন, ওখানে ক্লিক করেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিনিধিরা আপনাকে অবশ্যই হেল্প করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।